হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, এখন চলে এসেছি তোমাদের সামনে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ কত আমি কাচাকাচি শুরু করে দিয়েছি সকাল সকাল। তো এইখান থেকে আজকে ব্লগ ভিডিওটা শুরু করব। তো আমার মা, তো তোমাদেরকে আগের ভিডিও দিয়ে বলেছিলাম যে আমার বাবা আর মা কটক গেছিলো, তো আজকে সকালবেলা নেমেছে, তার জন্য অনেক কাচাকাচি হচ্ছে। তো অনেকগুলো ব্যাগ ট্যাগ যার গেছিলো সেই সব জামা কাপড় সব কাচাকাচি হয়েছে। তো শীতের দিনের পোশাক তো জানো, জ্যাকেট ট্যাকেট তো থাকেই, তাই জামা কাপড়গুলো সব কাচাকুচি করে সব শুকিয়ে দিলাম। কারণ আমার মা তো সারা রাত ধরে একটু ঘুমানো হয়নি, তার জন্য আমি সব কাজগুলো করে গুছিয়ে দিচ্ছি। আর মা এখন একটু ঘুমিয়েছে। তো চলো আজকে একটু তাড়াতাড়ি কাজগুলো দেখাই আর কী কী করছি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাটা মাছ, আর এই যে দেখতে পাচ্ছ চিকেন। তো আজকে বিকেলবেলা আমি বাড়ি চলে যাব, তার জন্য বাবা আজকে মাছ আর চিকেন নিয়ে চলে এসেছে, মাছ মাংস দুটোই। তো চটপট করে এই মাছ মাংসগুলো ধুতে ধুতে কাটাকাটি করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্প করে ফেলি তার মধ্যে। তো দেখো এবার যেখানটাই থাকি না কেন আমাদের মেয়েদের না কোনো জায়গায় শান্তি নেই। কেন বলো তো? বাপের বাড়ি বলো আর শ্বশুর বাড়ি বলো, যেখানে যায় কাজ আর কাজ। তো জানি না, অনেকেই দেখি বাপের বাড়িতে গেলে খুব আনন্দ করে, ঘোরাঘুরি করে, কাজকর্ম করে নাকি জানি না, বাট আমি কিন্তু আমার বাবার বাড়িতে শ্বশুর ঘরেও যেমন কাজ করি তেমন বাবার বাড়িতে গেলেও আমাকে কাজকর্ম করতে হয়। কেন? আমার মা অসুস্থ, আমার মা সব কাজটা করতে পারে না, তবুও যখন একার সংসার নিজেকে তো করতে হয়। আর আমি যখন ঘুরতে যাই বাবার বাড়িতে তখন আমি মাকে অনেকটা পরিমাণে হেল্প করি, কারণ মাকে অনেকটাই কাজ আমি করতে দিই না। কারণ মা সারা জীবন তো মা একাই করে, তো আমি যখন 2-3 দিন গেছি তো আমি একটু করি, তার জন্য আমি বাবার বাড়িতে গেলেও আমাকে কাজ করতে হয় আর ঘরেও আমাকে কাজ করতে হয়। তো এই হচ্ছে আমার জীবন। তো চলো এই মাছটা যে দেখলাম আমি কাটলাম, তো এই মাছটা কিন্তু না আমি কোনো দিন এরকম মাছ কাটিনি, বাট আমি এখন আজকে ফার্স্ট এই মাছটা কাটলাম। মা বললো আমাকে দিয়ে কেটে দিব, তো যাই হোক আমি একটু কেটে দিলাম, কাটার চেষ্টা করলাম। তো যাই হোক কাটা হয়ে গেলো। এবার আমি মাংস রান্না করার জন্য এই যে পেঁয়াজগুলো নুন হলুদ দিচ্ছি, তো নুন হলুদে আমি একটু মুচকে দিয়ে একটু কিছুক্ষণ ঢাকা মেরে রেখে দিই। তো চলো মশলা মশলি সব কিছু করে দিয়ে রান্না করতে বসে গেলাম। আজকে এই মাংসের রান্নাটা আমি উনুনে বসিয়েছি, কারণ কিছু কিছু রান্নাগুলো মা গ্যাসে রান্না করছে, তার জন্য আমি আজকে উনুনে মাংস রান্না করছি। আর তারপরে দেখো আমার বাবা চলে এলো, বললো দিয়ে আমাকে, আমি রান্না করেছি। তো এই ভিডিও ক্যামেরাটা, এই মাংসের কষাটা কিন্তু বাবার হাত দিয়ে ভিডিও করছে, এক হাত দিয়ে রান্নাও করছে। তো দেখো আমার বাবা রান্না করা কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের সঙ্গে কিছু কিছু ভিডিওগুলো শেয়ার করছি, তার মধ্যে চলো সব ভিডিওটা দেখানো যায় না। তো রান্না করতে করতে দেখো রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তার মাঝখানে রান্নাঘরটা একটু ঝাঁটপাট দিয়ে একটু মোছামুছি করে পরিষ্কার করে ফেললাম। তো চলো এবার তোমাদের ভিডিওটা জানি না কেমন লাগবে, অবশ্যই কিন্তু ভালো লাগলে like comment share একটু করে দিও। তার মাঝে
এখানে রান্না করতে করতে আমার মা সব শেষ করে দিল, প্লেটে খালি আলু মাংস নিয়ে নিয়ে হাড্ডি চেবাচ্ছে। দেখো কালকে কটক থেকে এসছে না, সারাদিন খায়নি, তার জন্য একদম হাড় চিবিয়ে আজকে শরীর একদম শরীর দুর্বল হয়ে গেছে, আজকে শরীর ঠিক করছে।
দুর্বল হয়ে গেছে।
টাটা।